Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও এক নতুন রেসিপি বানাবো, যেটা আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। তা আজকে হচ্ছে কাঁচা কলার রেসিপি বানাবো। এগুলোকে অনেকে কিন্তু চলতি কথায় বিচি কলাও বলে থাকেন বা দানা কলাও বলা যায়। তা এই বিচি কলা রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে দেখুন, কলাগুলো খোলা ছাড়িয়ে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি আর একটা আলু কেটে নিয়েছি। এখানে তেল গরম করে নিলাম, নিয়ে এই তেলের মধ্যে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। গরম তেলে আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে, লাল লাল করে। সামান্য লবণ দিয়ে দিলাম, লবণ দিলে তাড়াতাড়ি একটু ভাজা হয়ে যাবে। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব। লাল করে আমার আলুগুলো ভেজে নিয়েছি। এরপরে আমি যে কলাগুলো কেটে রেখেছিলাম, কাটা ধোয়া কলা, এই কলাগুলো দিয়ে দিচ্ছি। এগুলোর নাম হচ্ছে বিচি কলা, বিচে কলাও বলা যেতে পারে। এই বিচে কলা রান্না কিন্তু খাওয়া ভীষণই উপকার। তা এই কলাগুলোকে আমি হলুদ দেওয়া আলুর সাথে আরও ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। নিয়ে এখানে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে কিছুটা সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ওই যে সবজিটা সেদ্ধ করা তুলে রেখে দিলাম। এখানে আমি ডাল বাটা করে নিয়েছি। এখানে হচ্ছে মুগ আর মসুর ডাল একসাথে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখা ডালটাকে ভালো করে বেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি নুন, হলুদ, আর দিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এই কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে কিন্তু এই বড়া কিন্তু খেতে ভীষণ টেস্টফুল হয়। শুধু মুখেও ভালো লাগে, যে কোনো তরকারিতেও কিন্তু ভালো লাগে। আমি সামান্য তেল দিয়ে এগুলোকে বড়ার আকৃতি করে নিচ্ছি।
তা এখানে কিন্তু কাঁচা কলার তরকারি আপনারা কিন্তু চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, যখন কিন্তু হাতের সামনে চিংড়ি মাছ না পাবেন। আর নিরামিষভাবে বানাতে গেলে কিন্তু আপনারা এইভাবে ডালের বড়া দিয়েও রান্না করতে পারেন। তা এখন আমি এইভাবে ডালের বড়াগুলোকে ভেজে নেব। একদিক হয়ে গেছে, আর একদিক উল্টে ভেজে নিচ্ছি। এগুলো হয়ে গেছে, তুলে রাখবো। বাকিগুলো একইভাবে ভেজে নেব। আর খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিলাম। এই ডালের বড়াও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তাই ডালের বড়াটা যতটা ভালো লাগে, যে কোনো তরকারিতে দিতেও কিন্তু দিলে ভালো লাগে। তাই আমি আজকে ডালের বড়ার মধ্যে এইগুলো দিয়ে ভাজা করব। তা আবার কড়ার মধ্যে আবারও কিছু তেল দেব, দিয়ে আমি এখানে যে বাকি যে ডাল বাটা আছে সেগুলোকে ছোট ছোট করে বড়ার আকৃতি বা বড়ি করে নেব, নিয়ে সেগুলোকে আবার একইভাবে ভাজা করে নেব। ভালোভাবে আমার তেলটা গরম হয়ে গেছে। আর এখানে ছোট ছোট করে দিচ্ছি, কারণ যতটা ছোট হবে এর মধ্যে ঝাল মশলাটা খুব ভালো করে ঢুকবে এবং খেতে কিন্তু ভীষণ টেস্টফুল হয়। আমি সবগুলোই দিয়ে দিলাম, দিয়ে আমি এগুলোকে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এটা খুব ইজিভাবে হয়ে যায়, খুব সুন্দরভাবে খাওয়াও যায়। আর তেমনি ভাজতেও কিন্তু এতটাই সময় লাগে না, খুব তাড়াতাড়ি যেমন হয়ে যায়, আর তেমনি এটা করাটাও কিন্তু কোনো ঝামেলার মধ্যে পড়ে না। দোকান থেকে বড়ি বা বড়ি কিনে করার থেকে বাড়িতে নিজে ডাল বেটে এইভাবে যদি করে নেওয়া যায়, সেই তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণ হয়ে যায় টেস্ট। এখানে আমি নামিয়ে রাখলাম। আবার কড়ার মধ্যে কিছুটা তেল দেব, দিয়ে আমি যে তরকারিটা করে রেখেছি সেটাকে আমি ফোড়ন দিয়ে এটাকে নামিয়ে নেব। ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি কালো জিরে। কাঁচা লঙ্কা কালো জিরের সঙ্গে দিয়েছি আদা বাটা। এর বেশ ভালোটা আদা কেটে আদাটা ভালো করে আমি ভেজে নিলাম, কারণ আদার মধ্যে কাঁচা গন্ধ থাকে, সেটা চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লাল লঙ্কার গুঁড়ো আর দেব হলুদের গুঁড়ো। এটাকে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে এখানে আমার যে সবজিটা আগে থেকে কলা আর আলুটাকে আমি ভালো করে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য এটাকে রান্না করে নেব।
আমার এখন তরকারিটা ভালো করে ফুটে গেছে। এরপরে আমি ডালের বড়াগুলো দিয়ে দিলাম। ডালের বড়াগুলো দিয়ে আমি তরকারির মধ্যে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এখানে দেখুন আমার তরকারিটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। সামান্য চেক করে দেখলাম একটু লবণের পরিমাণ কম হয়েছে, তাই আরও একটু লবণও দিয়ে দিলাম। এখন এই বিচি কলার তরকারি বা বিচে কলার তরকারি আমার সম্পূর্ণ কমপ্লিট। এখন এটাকে আমি একটা জায়গাতে নামিয়ে নেব। এইভাবে বিচে কলার তরকারি খেলে ভীষণ ভালো লাগে, টেস্টফুল হয়। এবং এখন আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নিলাম। একদম গরম শুকনো শুকনো তরকারি হয়েছে। এই তরকারি দিয়ে কিন্তু ভাত কিন্তু ভীষণই ভালো লাগবে। এটা কিন্তু সবসময় এই তরকারি কিন্তু পাওয়া যায় না, কারণ এই কাঁচা কলা অনেকেই কিন্তু দেখতেই পান না। দেশের বাড়িতে আমি গিয়েছিলাম, সেখান থেকে আমি জোগাড় করে এনেছি, তাই জন্য আমিও করতে পারলাম। তা সাধারণত বাজারে এই কলা দেখা যায় না, তা একদম দেশের বাড়িতে যারা দেশে গ্রামের দিকে থাকেন তারা অবশ্যই এই কলা পাবেন। আর শহরের তো কোনো রকমেই এই কলা চোখেই দেখি না। তাই আমি হচ্ছে আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে সংগ্রহ করে এনেছি, এনে এই কলাটা রান্না করলাম। এই কলার উপকারিতা একটু বলি। এই কলা কিন্তু ভীষণ ভীষণ উপকার। যদি আপনাদের কোনো পায়খানার সমস্যা থাকে তাহলে কিন্তু এই কলার তরকারি যদি আপনারা খেয়ে থাকেন, দেখবেন সকালবেলা আপনাদের পেটটা পুরো পরিষ্কার হয়ে গেছে এবং আপনারা খুব সুন্দরভাবে থাকবেন। তাই আপনারা কিন্তু নিজেদের উপকারিতার কথা ভেবে এই কলা একবার হলেও যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই রান্না করে খাবেন, ভীষণই ভীষণই উপকার পাবেন। স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভীষণই উপকার এবং মুখের দিক থেকেও ভীষণই তৃপ্তিদায়ক। তা বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। টাটা।